শ্রদ্ধেয় শিক্ষকগণ এবং আমার সহপাঠীবৃন্দরা, সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি মহুয়া আফরিন মাহিয়া, আমি বর্তমানে অষ্টম শ্রেণীতে পড়াশোনা করছি। আজকে আমি একটি একক পোস্টার উপস্থাপন করতে যাচ্ছি। আমার এই পোস্টারটি বিজ্ঞান বিষয়ক একটি পোস্টার। আমার এই পোস্টারটির বিষয়বস্তু হলো মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন। আজকে আমি মাইটোসিস কি, মাইটোসিস প্রক্রিয়ায় কিভাবে কোষ বিভাজিত হয় এবং কতটি পর্যায়ে এটি সম্পন্ন হয় ইত্যাদি নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব। এখন বলা যাক মাইটোসিস কি। বহুকোষী জীবদেহ গঠনের জন্য একটি মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষ তৈরির প্রক্রিয়াকে মাইটোসিস বলে। এই কোষ এই প্রক্রিয়ায় কোষের সাইটোপ্লাজম, নিউক্লিয়াস এবং ক্রোমোজোম উভয়ই সমানভাবে বিভক্ত হয় এবং ক্রোমোজোমের সংখ্যা ও গুণাগুণ মাতৃকোষের অনুরূপ হয়। অর্থাৎ একটি ক্ষমতা সম্পন্ন দেহকোষ বিভাজিত হয়ে একটি মাতৃকোষের অনুরূপ দুটি অপত্য কোষ তৈরি করে। এখান থেকে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস, ক্রোমোজোম এগুলা কি? একই সাথে মাতৃকোষ এবং অপত্য কোষ এগুলোই বা কি? তাহলে চলুন প্রশ্নের উত্তর দেওয়া যাক। নিউক্লিয়াস হচ্ছে কোষের কেন্দ্রে ঘন অস্বচ্ছ অঙ্গাণুটি হলো নিউক্লিয়াস, আর সাইটোপ্লাজম হচ্ছে নিউক্লিয়াসের বাইরে অবস্থিত এবং কোষ ঝিল্লি দ্বারা আবৃত বাকি অংশটি হলো সাইটোপ্লাজম। ক্রোমোজোম হচ্ছে নিউক্লিয়াসটি কোষ নিউক্লিয়াস ঝিল্লি দ্বারা আবৃত থাকে, আর এর মধ্যেই থাকে জীবের বংশগত পদার্থ ডিএনএ দিয়ে তৈরি ক্রোমোজোম। অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারছি ক্রোমোজোম হলো ডিএনএ দিয়ে তৈরি। এখন আসা যাক মাতৃকোষ কি। যে কোষ বিভাজিত হয় তাকে বলা হয় মাতৃকোষ, আর বিভাজনের ফলে যে নতুন কোষটি তৈরি হয় তাকে বলা হয় অপত্য কোষ বা কন্যা কোষ, যাকে আমরা ডটার সেলও বলতে পারি। এখন আমাদের মনে আরো একটি প্রশ্ন আসতে পারে, সেটি হলো মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়াটি কোন ধরনের জীবের কোন ধরনের জীবের দেহকোষে সম্পন্ন হয়ে থাকে? মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়াটি প্রকৃত নিউক্লিয়াসযুক্ত জীবের দেহকোষে সম্পন্ন হয়ে থাকে এবং এই প্রক্রিয়ার মাধ্যমে কোষের সংখ্যা বৃদ্ধির ফলে উদ্ভিদ এবং প্রাণী দৈর্ঘ্যে ও প্রস্থে বৃদ্ধি পায়। এখন আমি উপস্থাপন করব মাইটোসিস কোষ বিভাজনের বিভিন্ন ধাপসমূহ নিয়ে। মাইটোসিস কোষ বিভাজনের প্রথম ধাপটি হচ্ছে প্রোফেজ। এই পর্যায়ে কোষের নিউক্লিয়াসের আকার বড় হয় এবং এই ধাপের শুরুতে ক্রোমোজোমের সঙ্গে তার প্রতিলিপি সেন্ট্রোমিয়ারে যুক্ত থাকে, যেগুলোকে ক্রোমাটিড বলা হয়। একই সাথে এই এই পর্যায়ে নিউক্লিয়াসের দুই মেরুতে তন্তুযুক্ত স্পিন্ডল স্পিন্ডল গঠিত হতে শুরু করে এবং এদিকে নিউক্লিয়াসের অভ্যন্তরে ক্রোমাটিডগুলো স্প্রিং এর ন্যায় কুণ্ডলিত হয়ে ক্রমাগত খাটো এবং মোটা হতে শুরু করে। এই পর্যায়ে নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেন ধীরে ধীরে বিলুপ্ত হতে শুরু করে। আমরা এরপরে যাব মেটাফেজ পর্যায়ে। এই পর্যায়ে ক্রোমোজোমগুলো তন্তুযুক্ত স্পিন্ডল যন্ত্রের ঠিক মাঝ বরাবর অথবা বিষুবীয় অঞ্চল বরাবর চলে যাবে এবং এই পর্যায়ে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার বিষুবীয় অঞ্চলে এবং ক্রোমোজোমের ক্রোমোজোমগুলো বা ক্রোমাটিড বাহু দুটি মেরুমুখী হয়ে অবস্থান করবে। এই পর্যায়ে সেন্ট্রোমিয়ার বিভাজনের ফলে সেন্ট্রোমিয়ার সেন্ট্রোমিয়ার বিভাজনের ফলে দুটি সেন্ট্রোমিয়ার দুটি অপত্য সেন্ট্রোমিয়ার তৈরি হবে এবং এই পর্যায়ে নিউক্লিয়ার মেমব্রেন একেবারেই বিলুপ্ত হয়ে যাবে। এরপরের পর্যায়ে হচ্ছে অ্যানাফেজ পর্যায়। এই পর্যায়ে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার বিভাজনের ফলে ক্রোমাটিডগুলো আলাদা হয়ে যাবে, আর আলাদা হওয়ার কারণে ক্রোমাটিড দুটিকে আমরা অপত্য ক্রোমোজোমও বলতে পারবো এবং এই অপত্য ক্রোমোজোমে একটি করে এবং এই অপত্য ক্রোমোজোম দুটিতে একটি করে করে সেন্ট্রোমিয়ার সংযুক্ত থাকে। এই পর্যায়ের মূল কাজটি হবে বিষুবীয় অঞ্চল থেকে বিপরীত মেরুর দিকে যাওয়া। বিপরীত মেরুর দিকে যাওয়ার সময় অগ্রগামী থাকবে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার আর পেছনের দিকে থাকবে ক্রোমোজোমের ক্রোমাটিডগুলো বা অপত্য ক্রোমোজোমগুলো। এই পর্যায়ে এখানেই আমাদের এই পর্যায়টি শেষ হবে। এরপরে পর্যায়টি হলো টেলোফেজ পর্যায়। এই পর্যায়ে এই পর্যায়টি হলো মাইটোসিসের শেষ পর্যায়। এই পর্যায়ে এই পর্যায়ে ক্রোমোজোমগুলো বিপরীত মেরুর দিকে পৌঁছে যাবে এবং সরু এবং লম্বা আকার ধারণ করবে। এই পর্যায়ে এই পর্যায়ে দুই মেরুতে দুটি অপত্য নিউক্লিয়াস তৈরি হবে, কেননা এই এই মেরুতে নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেন আবার নিউক্লিয়াস এবং নিউক্লিয়ার মেমব্রেনের আবার পুনরাবির্ভাব ঘটবে। আর যেটি আমরা প্রোফেজে দেখেছিলাম সেটি হলো এই পর্যায়ে নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেন ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাবে। আর আমরা টেলোফেজে গিয়ে দেখছি তার উল্টোটাই ঘটছে, যেটি আমার কাছে বেশ মজার লেগেছে। সাইটোকাইন এরপরে পরবর্তী পর্যায়টি হলো সাইটোকাইনেসিস। সাইটোকাইনেসিস হচ্ছে কোষ বিভাজনের সময় যে বিভাজনরত সাইটো বিভাজনরত কোষের সাইটোপ্লাজম দুটি ভাগে বিভক্ত হয় তাকে সাইটোকাইনেসিস বলে। এই পর্যায়ে কোষের মধ্যবর্তী অংশে উভয় পাশ থেকে দুটি খাঁজ সৃষ্টি হয়। এই দুটি খাঁজ ক্রমাগত গভীর এবং মিলিত হতে শুরু করে। এই গভীর এবং মিলিত হওয়া থেকে দুটি অপত্য কোষ তৈরি হয়। এইভাবেই আমাদের মাইটোসিস কোষ বিভাজনটি সম্পন্ন হবে। এরপর এখন আমি উপস্থাপন করবো মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব। বলতে গেলে মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব অপরিসীম, কেননা মাইটোসিস কোষ বিভাজনের ফলে আমাদের দেহের দৈহিক বৃদ্ধি ঘটে। তাছাড়া মাইটোসিস কোষ বিভাজনের কোষ বিভাজনের ফলে কোষে মাতৃকোষের আকার, আকৃতি, গুণাগুণ এবং আয়তন অপত্য কোষে বজায় থাকে। তাছাড়া মাইটোসিস কোষ বিভাজনের ফলে নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমের ভারসাম্য বজায় থাকে। আর এমনকি জীবের দৈহিক বৃদ্ধি এবং কোষ সংখ্যার স্থিতিশীলতার জন্য মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব অপরিসীম, যা বলে শেষ করা যাবে না। তাই আমার উপস্থাপনা আমি আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।